আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আপনাদের ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস পে অ্যাপে আপনাদের ভিসা ডেবিট কার্ডটা অ্যাড করে নিতে পারেন। তো আপনারা যারা ডাচ বাংলা ব্যাংকের ইউজার রয়েছেন তারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন যে ডাচ বাংলা ব্যাংক এখন একদম ফ্রিতে visa card প্রোভাইড করছে। তো এই visa কার্ডটা আপনারা কিভাবে নেবেন, ভিসা কার্ডের জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন এবং ফ্রিতে নেবেন কতদিনে পাবেন বা visa কার্ডটা কেমন হবে, এর সুযোগ সুবিধা কি কি, এই বিস্তারিত নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবং এই ভিডিও দেখার মাধ্যমে বা এই প্রসেসটা দেখার মাধ্যমে আপনারা একটা ভিসা কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজেই। এখন আমি এই কার্ডটা নেক্সাস পে অ্যাপে অ্যাড করে আপনাদের দেখাবো। আর এই নেক্সাস পে অ্যাপটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। নেক্সাস পে খুবই জনপ্রিয় একটা অ্যাপ ডাচ বাংলা ব্যাংকের, এবং এই নেক্সাস পে অ্যাপের মাধ্যমে আপনি সকল ধরনের ট্রানজ্যাকশন করতে পারবেন। ডাচ বাংলা ব্যাংক থেকে আদার্স ব্যাংকের সাথে লেনদেন করতে পারবেন, ডাচ বাংলা ব্যাংক থেকে মোবাইল ব্যাংকিংয়ের লেনদেন করতে পারবেন, মোবাইল টপ আপ করতে পারবেন, বিল পেমেন্ট করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনি এই নেক্সাস পে অ্যাপের মাধ্যমে এই সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, এখন আমি আমার এই ভিসা কার্ডটা নেক্সাস পে অ্যাপে অ্যাড করে আপনাদের দেখাবো। তো ভিসা কার্ডটা নেক্সাস পে অ্যাপে অ্যাড করার জন্য আমি শুরুতেই নেক্সাস পে অ্যাপটা লগ ইন করে নিচ্ছি।
তো দেখুন, আমি আমার নেক্সাস পে অ্যাপটা লগ ইন করে নিলাম। এখন এখানে কার্ড অ্যাড করার জন্য শুরুতে আমি থ্রি ডট লাইন্সে একটা টাচ করছি। তো এখানে টাচ করার পর নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে যে মাই কার্ডস নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা সিলেক্ট করবেন। তো এই অপশন সিলেক্ট করার পরে এখানে আপনার যতগুলো কার্ড রয়েছে সবগুলো কার্ড কিন্তু শো করবে। জাস্ট নতুন কোনো কার্ড এখানে অ্যাড করার জন্য এখানে অ্যাড কার্ড অপশনে টাচ করবেন। তো অ্যাড কার্ড অপশনে টাচ করার পর এখানে দেখুন শুরুতেই যে নেক্সাস ডেবিট কার্ড যে অপশনটা রয়েছে এইটা সিলেক্ট করতে হবে। এরপরে নেক্সট অপশনে টাচ করছি। তো নেক্সট অপশনে টাচ করার পরে এখানে আপনার প্রসিড অপশনে টাচ করতে হবে। তো দেখুন প্রসিড অপশনে টাচ করার পর এখানে ডিসপ্লে নেম দিতে হবে প্রথমে, এখানে কার্ড নাম্বার দিতে হবে এবং এখানে পিন নাম্বার দিতে হবে। এখন ডিসপ্লে নেমটা হচ্ছে আপনার কার্ডের উপরে যে নামটা দেয়া থাকবে জাস্ট সেই নামটা দিবেন, এরপর কার্ডের নাম্বারটা দিবেন, এরপর আপনার কার্ডের যে পিন রয়েছে সেই পিনটা দিবেন। তো আমি এই তিনটা ফিল আপ করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি আমার কার্ডের নামটা দিলাম, অর্থাৎ কার্ডের উপরে যে নামটা রয়েছে সেই নামটা দিলাম, এরপর কার্ডের নাম্বার দিলাম, এরপর কার্ডের পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পর জাস্ট এই সাবমিট অপশনে একটা টাচ করবেন। তো সাবমিট অপশনে টাচ করার পর এখানে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড আসবে, জাস্ট এই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার কোড নাম্বারটা বসিয়ে দিলাম, দেওয়ার পর জাস্ট এই গো অপশনে একটা টাচ করছি।
তো দেখুন আমার কার্ডটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। এখানে এই যে শুরুতেই কার্ডটা শো করছে, এই যে visa card. জাস্ট এখন আমি এই কার্ডের ব্যালেন্স চেক করতে পারবো এবং এই কার্ড থেকে এখন আমি যে কোনো ধরনের লেনদেন করতে পারবো বা সকল কাজ করতে পারবো। তো আশা করি পুরো প্রসেসটা আপনারা কমপ্লিটলি বুঝতে পেরেছেন। এটা খুবই সহজ একটা পদ্ধতি, তবে আপনাকে সব ইনফরমেশনগুলো সঠিকভাবে প্রোভাইড করতে হবে। তো এরপরও যদি আপনাদের কোথাও বুঝতে কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।